মামা এই যে গরু আজকে দুটা দেখান দর্শক ভাইদেরকে, আজকে জাত দেখাবো, ঠিক আছে? এই জাত দেখে দর্শক ভাই গরু ক্রয় করবে, তার জীবনে লস হবে না, এটা বুঝতে হবে। আর এডিএল বীজের বাচ্চা, সর্বোচ্চ মান, সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা। এসব বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই যদি খামার শুরু করে, আমি মনে করি 100% সে লাভবান হবে, ঠিক আছে? এখানে লসের কোনো অপশন থাকবেই না।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে দর্শক ভাইদেরকে মোট 6 পিস গরু দেখাবো।
আচ্ছা, এসে তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর বকনা এবারে।
খুবই সুন্দর মানে একটা জিনিসই, ঠিক আছে? এই যে গরুটা দেখান দর্শক ভাইদের, দেখতে পাচ্ছে খুবই শান্ত স্বভাবের গরু, ঠিক আছে? এসব গরু মনে হয় বাসায় থাকলে মনে হচ্ছে রেখেই দিই, এতটা কিউট, এতটা সুন্দর, ঠিক আছে? আমি আগে কখনো এরকম জিনিস পাই নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক।
জি জি অবশ্যই অবশ্যই।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ এবং খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি
কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান এডিএল এর একটা বীজের বাচ্চা, ঠিক আছে?
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা।
হ্যাঁ জি জি জি। আর বাচ্চাটা দেখান কতটা, হ্যাঁ আমি আর কি বলবো, দর্শক ভাইরা যাচাই বাছাই করে তারপরে আমার থেকে মাল নেবে।
মাশাআল্লাহ গ্রোথ কালার কম্বিনেশন খুবই দারুণ দেখতে পাচ্ছি।
আমি আর কিছু বলবো না এই বাচ্চার বিষয়ে, কতটা সুন্দর, কতটা কোয়ালিটি, ঠিক আছে?
এই বাচ্চাটির
জাত মান পার্সেন্টেজ দিক দিয়ে দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে তারপরে মাল নেবে আমার থেকে আজকে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 8.5 মাস থেকে 9 মাসের মধ্যে, 9 মাসের মধ্যে।
8.5 থেকে 9 মাসের মতো বয়স আছে।
কানগুলো ছোট আছে, মাথা ছোট আছে, ঠোঁট গোলাপি, আর কি লাগে একটা এডিএল বীজের বাচ্চা যা যা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এবং মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক চওড়া এবং ভারী মাজা।
হ্যাঁ অনেক চড় এবং ঘা একই লেভেল, ঠিক আছে? মাজা থেকে ঘাড় একই লেভেল।
আচ্ছা আচ্ছা,
বাটগুলা দেখান, বাটগুলাও কিন্তু গোলাপি।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ গোলাপি, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ কালার প্রিন্ট মাশাআল্লাহ পরিপূর্ণ, সুস্থ সবল, কোনো রকম কোনো কমতি নাই, ঠিক আছে গরুটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এই গরুটা আমি দুইটা লটের দাম রাখছি আসলে, একই রকম একই সাইজের বাচ্চা তো, এজন্য দুইটা বেচলে আমি একসঙ্গে বেচবো, আর একটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি বিক্রি করব না,
দুইটা জোড়ায় বিক্রি করবেন।
জোড়ায় বিক্রি করব।
আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে বাচ্চাটি আমরা দেখতে পাচ্ছি মামা মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি বাচ্চা এনেছেন।
জি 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 জি।
এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা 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 একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, ঠিক আছে? এই যে যাকে বলা হয় রানী, নাম উপাধি দিয়েছে রানী, সৌন্দর্যের জন্য আসলে রানী বলা হয়।
হুম হুম যাতে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান,
দেখতে সুন্দর, জাত মান কোয়ালিটি সম্পূর্ণ সবই সুন্দর, ঠিক আছে? আর এডি হ্যাঁ হ্যাঁ সাদা, একবারে সাদা।
পুরোটাই সাদা, একদম সাদা দর্শক দেখতে পাচ্ছেন।
আর এডিএল এর বাচ্চার আসলে এর দুধের পরিমাণ রেকর্ড আছে 25 লিটার, কিন্তু অনেকে অনেক অ্যাডে অনেক সময় অনেকজন বলে, ঠিক আছে, যে আসলে 30, 35, 40 লিটার।
এবং
না, এটা আসলে ভুল। ঢাকা থেকে এক গবেষক, আসলে যিনি ডাক্তার, তিনি গবেষণা করে উনি বলছে, ঠিক আছে, কিন্তু উনি তো আমাদের সবারই অ্যাড দেখে, ঠিক আছে? কিছু কিছু প্রোগ্রাম ওনারা দেখে যে আসলে কে কি জাত মান নির্ণয় করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওনারা দেখি অনুযায়ী ওনারা বলছে এডিএল এর বীজের বাচ্চা, একটা বাচ্চা সর্বোচ্চ 25 লিটার পর্যন্ত দুধ হবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হবে
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আর সেই কোয়ালিটি। আর বাট তলাগুলো দেখান দর্শক ভাইদেরকে কত সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক
এই যে কতটা ঝুল, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে ওলান পালান।
খুবই দারুণ, মানে কাক বলে,
এবং এই পাশ থেকে যদি আপনারা দেখেন খুবই কিউট একটি বাচ্চা, পুরোটাই একদম সাদা এবং গ্রোথটা মাশাআল্লাহ অনেক ভালো।
পুরোটাই সাদা। এর উপরে আর কোনো গরু হয় না আসলে। দর্শক ভাইরা যাচাই বাছাই করাইলে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করেছেন মামা?
আর দুইটা জোড়া আমি একসঙ্গে দর্শক ভাইদেরকে দেখাবেন, আমি একসঙ্গে দাম বলবো।
আচ্ছা, কেমন দাম রাখছেন? এই জোড়াটির দাম কেমন রাখছেন মামা?
আমি এই জোড়াটার দাম রাখছি হচ্ছে 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকা। অনেকে চাইলে 1,05,000 95,000ও চাবে, ঠিক আছে?
হুম হুম।
আমার উদ্দেশ্য বিক্রি করা, আর আমার থেকে কোনো দর্শক ভাই যেন মাল নিয়ে না ঠগে, আমার কথা হলো এটা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা 1,65,000 টাকা হলে নিতে পারবে।
65,000 টাকা মাত্র। এর উপরে আসলে এই গরু সর্বনিম্ন দাম রাখছি, ঠিক আছে? দাম চাই নাই, বিক্রি করবো জন্য বলে দিছি।
মামা, আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি এইটা কি জাতের গরু?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে? অনেকে এসব গরুকে কিন্তু এডিএল এর বাচ্চা বলবে, আসলে না, এটা হচ্ছে এশিয়া বীজের একটা বাচ্চা।
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এটা তো মনে হয় রেডি টাইপের বকনা,
এটা রেডি টাইপের বকনা। এটার বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মধ্যে।
12 মাসের মতো বয়স আছে।
জি জি, এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠোঁটটাও কিন্তু গোলাপি, এই যে
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
একবারে সুস্থ সবল, কোনো অসুস্থ নাই, ঠিক আছে? আর এই যে স্কিনটা দেখান, এই যে স্কিনটা একেবারে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, স্কিনটা অনেক পাতলা আছে এবং
আর উলানটা দেখেন, উলানের একটা ঝুল আছে, ঠিক আছে?
খুবই দারুণ একটা ঝুল আছে দর্শক।
একটা ঝুল আছে, যে প্রেগনেন্টের যেরকম একটা ঝুল থাকে আসলে তেমন একটা ঝুল আছে। হ্যাঁ
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হুম,
মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া আসলে কোনো কমতি নেই। আর এটা আছে ভ্যাকসিন করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খুরা রোগের ভ্যাকসিন করা আছে এই গরুটার।
দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি আমি 95,000 টাকা মাত্র, 95,000।
95,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, অল্প কিছু টাকা অনার করা যাবে।
আমার সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গরু মামা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি,
বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে 6.5 মাস বয়স আছে আনুমানিক। মাথাটা ছোট আছে, কানগুলা এদের কত সুন্দর ছোট, লাভি কম্বল আসলে কোনো কিছু নেই, রাজহাঁসের মতো মনে হচ্ছে চামড়া টানলে তারপরে লাভি হবে। কতটা কোয়ালিটি এবং কতটা সুন্দর দর্শক ভাইরা বিবেক বিবেচনা করুক।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
গরু ছোট কিন্তু জাত মান কোয়ালিটি।
বয়সটা কেমন বললেন?
6.5 মাস।
6.5 মাস বয়স। আচ্ছা আচ্ছা,
ওলানটা দেখেন, ওলানটাও কিন্তু খুব ভালো আছে, ওলানটা ভালো আছে।
ওলানটাও ভালো আছে দর্শক, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল, কোনো রকম কমতি না। এবং ঠ্যাংগুলো কিন্তু মোটা, অনেক মোটা, মাজাটাও অনেক ভারী আছে এবং পিনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। যতটুকু একটা গরুর বৈশিষ্ট্য থাকা দরকার সৌন্দর্যের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং দামও কম আছে, মাত্র 55,000 টাকা মামা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা হলে এটা নিতে পারবে।
এসআই বীজের গরু আজকে দিব মাত্র 55,000 টাকা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
এই পাশে আমরা সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি দেখছি মামা, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা দেখান এসিআই বীজের গরুটা কতটা কোয়ালিটি, ঠিক আছে, কতটা পার্সেন্টেজ আছে দর্শক ভাবে বিবেক বিবেচনা করবে। কানগুলা ছোট আছে, মাথাও ছোট এবং লাভি কম্বল কোনো কিছু নেই, যে রাজহাঁসের মতো গলাটা, এটাও টানা লাগে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
মানে এটার বয়স আছে 7 মাস।
7 মাস বয়স,
জি, এটা 7 মাস বয়স আছে। মাজা শেপটা দেখেন, মাজা থেকে একবারে এই পিঠের দাঁড়া পর্যন্ত একই লেভেল কিন্তু, একবারে স্ট্রেট।
একদম স্ট্রেট মাজা দর্শক।
এইসব একটা কোয়ালিটি বাচ্চা। বাটগুলা দেখান গোলাপি কিন্তু, প্রত্যেকটা গরুর বাট গোলাপি, ঠিক আছে, জাত মান পার্সেন্টেজ ভালো।
মাশাআল্লাহ, ওলান পালানো দারুণ আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো, কোনো রকম কমতি নাই। পায়ের খুর থেকে শুরু করে জিব্বা পর্যন্ত সব কিছু সাদা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এই গরুটার দাম আমি রাখছি হচ্ছে মাত্র 62,000 টাকা।
62,000 টাকা হলে এই গরুটি নিতে পারবে।
জি জি জি। এবং গরু আমি দর্শক ভাইদেরকে বলবো, গরু যাচাই বাছাই করে মান এবং জাত মান কোয়ালিটি থেকে গরু ক্রয় করতে হবে, তাহলে কোনো দর্শক ভাই ঠকবে না। এটা সব থেকে বড় কথা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা আমরা এই পাশে সিরিয়ালের 6 নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি।
কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ডানু, একটা ডানু প্রকৃতির। এর আরেকটা বৈশিষ্ট্য আছে কিন্তু মামা, এটা হচ্ছে মুন্ডি। এই যে দেখান, হ্যাঁ যে দর্শক ভাইদেরকে দেখান,
মুন্ডি। আচ্ছা আচ্ছা, মুন্ডি মাথা দর্শক।
অরিজিনাল মুন্ডি। মুন্ডি মাথা মানে যে কোনো শিঙের কিন্তু কোনো র্যাক নাই।
হুম হুম,
এই যে মুন্ডির আর একটা ঝুঁটি থাকে, মাথাটা অনেক ছোট হয়েছে এক বিদ্যা পরিমাণ, কানগুলা ছোট আছে, একটা জাত যেগুলা মান বৈশিষ্ট্য থাকা দরকার মাশাআল্লাহ আছে। এবং গরুটা কিন্তু একটা ডানু প্রকৃতির গরু, ঠিক আছে, কোনো কিছু আসলে ভিতরে কমতি নেই।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 8.5 মাস থেকে 9 মাসের মধ্যে।
8.5 থেকে 9 মাসের মতো বয়স আছে।
জি জি। মাজাটা দেখেন, মাজা শেপটা দেখান, এই যে উলানটাও কিন্তু খুব ঝুল আছে।
খুবই দারুণ আছে এবং মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া।
হ্যাঁ, মাজাটা বেশ কিন্তু অনেক চড়া এবং অনেক ভারী একটা মাজার গরু।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল,
খাওয়া দাওয়া এবং সুস্থ সবল। আর এই যে এখানকার গদ্দানের দাঁড়াটা দেখেন কি জিনিস, দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে আসলে কি, খুবই গোদ মানে কাক বলে।
খুবই গ্রোথফুল বাচ্চা দর্শক।
এর মতো আর গরু হয় না।
বয়সটা কেমন বললেন?
বয়সটা আছে 8.5 মাস থেকে 9 মাসের মধ্যে, 9 মাসের মধ্যে।
8.5 থেকে 9 মাসের মতো বয়স আছে। হ্যাঁ, দামটা রাখছেন কত মামা?
এটার দাম রাখছি আমি ৭২,০০০ টাকা মাত্র।
৭২,০০০ টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি, অল্প কিছু টাকা কম হবে।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দর্শক ভাইরা যেখান থেকে মাল ক্রয় করুক অবশ্যই জাত মান কোয়ালিটি দেখে মাল ক্রয় করবে, সে জীবনে ঠকবে না আর লসের সম্মুখীন হবে না। আর আজকে মোট আমি দর্শক ভাইদেরকে মোট 6 পিস গরু দেখাইছি। 6 পিস গরুই জাত মান কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট আছে এবং দামও অনেকটা কম আছে, ঠিক আছে, লেয়ার মতো সব ধরনের মানুষই গরু নিতে পারবে। সেই অনুযায়ী আমার আজকে গরু ক্রয় করা। দর্শক ভাইদেরকে এটা বলবো যে যে গরু কিনবেন আপনি একটা ফ্রিজিয়ান গরুর পেট থেকে পড়লে কিন্তু তার দাম ৫০,০০০ টাকা, জাত মান কোয়ালিটি দেখে। আপনি দেশাল গরু না যে ২০,০০০ ৩০,০০০ ৪০,০০০ টাকার ভিতরে দেশাল গরু নিয়ে যাবেন, এক বছর খাওয়াবেন, আবার ৬০,০০০ ৫০,০০০ টাকা বিক্রি করবেন, ও কাজ করা যাবে না। আমরা যে গরুগুলো দেখাবো আমাদের থেকে গরু নিলে অবশ্যই কোনো দর্শক ভাই লাভবান হবে।
আচ্ছা ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।